রামপ্রসাদ এখানটাই বেড়া বাঁধছিল, তখন একা পারছিল না, মেয়েকে ডাকছিল, মা জগদীশ্বরী একা পারছি না, একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা।
পরিবেশ এত সুন্দর, মায়ের এইখানে এত যে ভালো লাগছে।
রামপ্রসাদের ভিটে থেকে বেরিয়ে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি স্নানঘাটের দিকে।
রামপ্রসাদ যখন ঘাটে বসে গান গাইছিলেন তখন নবাব সিরাজদৌল্লার দাদু আলিমুদ্দিন খাঁ নৌকা নিয়ে বেড়াতে যাচ্ছিল।
পঞ্চবটী বনে যে পাঁচ রকমের গাছ থাকে সেই পাঁচ রকম গাছ এখানে রয়েছে।
আর এইটা রামপ্রসাদের সাধন পীঠ, পঞ্চবটী পঞ্চমুণ্ডা আসন।
মধ্যযুগীয় ভক্তিরসের ধারাকে এক অন্য মাত্রায় নিয়ে গেছিলেন সাধক ও কবিবর রামপ্রসাদ সেন। কলকাতার অনতিদূরে হালিশহরের কুমারহট্ট গ্রামে জন্ম নিয়েছিলেন এই প্রখ্যাত মাতৃসাধক। রামপ্রসাদের সৃষ্ট রামপ্রসাদী সুরের মূর্ছনায় মূর্ছিত হয়েছিলেন স্বয়ং নবাব সিরাজদৌল্লা, নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় থেকে শুরু করে আধুনিক যুগের রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নজরুল। রামপ্রসাদের সুরে মুগ্ধ হয়ে রামপ্রসাদকে একশো একর জমি দান করেছিলেন নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র এবং নিজের সভায় রামপ্রসাদকে স্থানও দিয়েছিলেন। জানা যায়, প্রতি বছর দীপান্বিতা কালী পুজোয় মাতৃমূর্তি গড়ে সেই মূর্তিকে পুজো করে নিজের হাতে ভাগীরথীর জলে বিসর্জন দিতেন রামপ্রসাদ। একবার মাতৃমূর্তির সঙ্গে নিজেই বিলীন হয়ে যান ভাগীরথীর জলে। সেই রামপ্রসাদের ভিটা, যেখানে তিনি দেখা পেয়েছিলেন স্বয়ং মায়ের। আমাদের আজকের গন্তব্য রামপ্রসাদের ভিটা।
রামপ্রসাদ সেন মধ্যযুগীয় বাংলার একজন উল্লেখযোগ্য শাক্ত কবি, বলা যেতে পারে শ্যামা সঙ্গীতের আদি কবি, গায়ক, সেই সাথে সুরকার। তিনি কবিরঞ্জন নামেও পরিচিত ছিলেন। সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ তিনি এই হালি শহরে জন্মগ্রহণ করেছিলেন। হালি শহর নামকরণের পিছনে যে ইতিহাস আছে সেখান থেকে জানা যায় যে এই অঞ্চলটির প্রথমে নাম ছিল কুমারহট্ট, এরপর এটি হাভেলি শহর নামে পরিচিত ছিল এবং হাভেলি শহর থেকে কালক্রমে জায়গাটির নাম হয়েছে হালি শহর।
এই হালিশহর নামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক রয়েছে সাবর্ণ রায়চৌধুরী বংশের পূর্বপুরুষ পঞ্চানন গঙ্গোপাধ্যায়ের। যাই হোক, এবার ফিরে আসি রামপ্রসাদ সেনের কথায়। রামপ্রসাদ সেনের পিতা রামরাম সেন ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক। রামরাম সেনের ইচ্ছা ছিল যে তার পুত্রও পারিবারিক চিকিৎসা বৃত্তি গ্রহণ করুক, কিন্তু রামপ্রসাদের আগ্রহ ছিল আধ্যাত্মিক জীবনযাপনে। মাত্র ষোলো বছর বয়সে রামপ্রসাদের পিতার মৃত্যুর পর তিনি জীবিকার জন্য কলকাতায় দুর্গাচরণ মিত্র নামক একজন ধনাঢ্য ব্যক্তির কাছারিতে মুহুরির চাকরি নেন মাত্র মাসিক তিরিশ টাকার বিনিময়ে। কাছারিতে কাজের ফাঁকে ফাঁকে তিনি শ্যামা বিষয়ক গান বা কবিতা রচনা করতেন। কথিত আছে যে তিনি প্রায়ই কাছারির হিসাবের খাতায় শ্যামা সঙ্গীত লিখে রাখতেন। এ বিষয়ে অন্যান্য কর্মচারীরা মালিকের কাছে রামপ্রসাদের বিরুদ্ধে নালিশ জানালে মালিক দুর্গাচরণ মিত্র এ বিষয়ে খোঁজ নিতে এসে রামপ্রসাদের গানগুলি পড়েন এবং রামপ্রসাদের কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে রামপ্রসাদকে কেরানির কাছ থেকে অব্যাহতি দিয়ে স্বগ্রামে পাঠিয়ে দেন। এই সময় দুর্গাচরণ রামপ্রসাদের মাসিক ভাতারও ব্যবস্থা করে দেন। রামপ্রসাদ গ্রামে ফিরলে তার পরিবারের লোকেরা সর্বাণী নামে এক বালিকার সঙ্গে রামপ্রসাদের বিবাহ দেন। এরপর তারা মাধবাচার্যের নিকট দীক্ষা গ্রহণ করেন। এক বছর পর গুরু মাধবাচার্যের মৃত্যু হলে রামপ্রসাদ কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। উল্লেখ্য, কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন বঙ্গদেশে কালী আরাধনার প্রবর্তক। বিবাহের পরও রামপ্রসাদের সাধনা অব্যাহত ছিল। জানা যায়, এই সময় তিনি আকণ্ঠ গঙ্গাজলে নিমজ্জিত অবস্থায় শ্যামাসঙ্গীত গাইতেন। এই সময় তিনি তান্ত্রিক প্রথা অনুযায়ী এক পঞ্চবটির নিচে, পঞ্চবটি অর্থাৎ বট, বেল, আমলকি, অশোক ও অশ্বত্থ গাছের সম্মিলিত রূপ, এই পঞ্চবটির নিচে সাধনা করতেন। আর তার আসন ছিল পঞ্চমুণ্ডী। স্থানীয় লোকেদের বিশ্বাস ছিল যে তিনি এই সাধনার মধ্যে দিয়ে আদ্যাশক্তি মহামায়ার দর্শন পেয়েছিলেন।
আমার পিছনে যে ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা রামপ্রসাদের পঞ্চমুণ্ডির আসন এখানে হতো। এটা আসলে পঞ্চবটি বন। পঞ্চবটি বনে যে পাঁচ রকমের গাছ থাকে, সেই পাঁচ রকম গাছ এখানে রয়েছে এবং এখানে একটি পঞ্চমুণ্ডির আসন বানিয়ে রামপ্রসাদ ঠিক এই জায়গাতেই মায়ের ধ্যান করতেন এবং এখান থেকেই উনি সিদ্ধি লাভ করেছিলেন।
আর এইটা রামপ্রসাদের সাধনপীঠ, পঞ্চবটী পঞ্চমুণ্ডা আসন। এই গাছটার বয়স সাড়ে চারশো বছর। এই পঞ্চবটিতে যেই গাব গাছটা ছিল, ওই গাব গাছেই পদ্ম ফুল ফুটেছিল রামপ্রসাদের সময়। রামপ্রসাদের ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন রামপ্রসাদ এখানটাই বেড়া বাঁধছিল। তখন একা পারছিল না, মেয়েকে ডাকছিল, মা জগদীশ্বরী একা পারছি না, একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা। ওরা তখন খেলাই মত্ত, তখন মা মেয়ের রূপ ধরে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিল। একটু পরে মেয়ে এসে বলে, বাবা তোমার এত দড়ি কে ঘুরিয়ে দিল? কেন তুই তো এসেছিলি, আমি তো খেলা করছিলাম বাবা। তখন দেখে মায়ের হাতে দড়ি রয়েছে, ভেতরে গিয়ে মা মেয়ের রূপ ধরে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিল।
রামপ্রসাদ শ্যামাসঙ্গীত রচনা করে এই গান পরিবেশন করে শ্রোতাদের মুগ্ধ করতেন। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় রামপ্রসাদের গান শুনে মুগ্ধ হয়ে তিনি রামপ্রসাদকে সভাকবির মর্যাদা দিয়েছিলেন। এছাড়াও কৃষ্ণচন্দ্র তাকে প্রায় একশো একর নিষ্কর জমি প্রদান করেন এবং কৃতজ্ঞতাস্বরূপ রামপ্রসাদ তার বিদ্যাসুন্দর কাব্যটিকে কৃষ্ণচন্দ্রকে উৎসর্গ করেন। কৃষ্ণচন্দ্র সেই সময় রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধিও প্রদান করেছিলেন। কথিত আছে, মহারাজের অন্তিম সময়ে রামপ্রসাদ মহারাজের পাশে থেকে কালীর নাম গান শুনিয়েছিলেন। অনেকের মতে নবাব সিরাজদৌল্লা সহ বহু সুফি সন্তেরাও রামপ্রসাদের আধ্যাত্মিক সঙ্গীতে মুগ্ধ হয়েছিলেন। রামপ্রসাদ প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পূজা করতেন। একবার তিনি সারা রাত পূজা ও গানের পর সকালে কালী প্রতিমা মাথায় করে নিয়ে বিসর্জনের পথে বের হয়েছিলেন এবং ভক্তরা রামপ্রসাদের পিছন পিছন বিসর্জন শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। স্বরচিত শ্যামাসঙ্গীত গাইতে গাইতে তিনি গঙ্গার জলে প্রতিমা বিসর্জনার্থে অবগাহন করেন এবং প্রতিমা বিসর্জনের সাথে সাথেই রামপ্রসাদ ভাগীরথীর জলে বিলীন হন।
কোনোদিন আসিনি, আসলাম জীবনের প্রথম। খুব পরিবেশ এত সুন্দর, মায়ের এইখানে এত যে ভালো লাগছে সেটা ভাষায় বলা যাবে না, না দেখলে বোঝা যাবে না।
মন্দির চত্বরে রয়েছে একটি বড় মাপের পুকুর এবং সেখানে বিভিন্ন রকম মাছের পাশাপাশি নানা মাপের কচ্ছপকেও ভেসে বেড়াতে দেখলাম। কিন্তু একটাই দুঃখের বিষয় যে মায়ের যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশের কোনো অনুমতি নেই। বলা বাহুল্য, মোবাইলে কোনো প্রকার ছবি বা ভিডিওগ্রাফি করা যাবে না, তার ফলে কোনোভাবেই মন্দিরের ভিতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না। রামপ্রসাদকে ঘিরে আরও নানা রকমের অলৌকিক কাহিনী এখানে প্রচলিত রয়েছে।
রামপ্রসাদ যখন ঘাটে বসে গান গাইছিলেন, তখন নবাব সিরাজদৌল্লার দাদু আলিমুদ্দিন খাঁ নৌকা নিয়ে বেড়াতে যাচ্ছিল। রামপ্রসাদের গান শুনে নৌকা ঘাটে ভিড়িয়ে বলল, রামপ্রসাদ আমরা বেড়াতে যাচ্ছি, তুমি যাবে? হ্যাঁ যাব। নৌকায় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। শ্যামনগর যেতেই শ্যামনগরের ব্রহ্মমহিমা বললেন, রামপ্রসাদ তোর গান একটু আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বললেন, মাগো এখানে বসে শোনানোর মতো তো সময় নেই আমার, তোমার যদি আমার গান শোনার ইচ্ছা হয় তো ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, গান শোনার জন্যে ঘুরে পশ্চিমে হয়ে গেছিল। ওটাকে মূলাজোড় কালী বলে, কারণ ওটাকে বামাখ্যাপা পৌষ মাসে প্রথম মূলো দিয়ে পুজো দিয়েছিল, ওই জন্যে মূলাজোড় কালী বলে।
মন্দিরটি প্রতিদিন সকাল সাড়ে সাতটায় খোলা হয় ও দুপুর বারোটায় বন্ধ করা হয়। এরপর আবার বিকাল তিনটে থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত মন্দিরটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর এই মন্দিরের প্রধান উৎসব হল ছাব্বিশে জানুয়ারি অন্নকূট উৎসব। সাধক রামপ্রসাদের ভিটে দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হবে রামপ্রসাদ স্নানের ঘাট, যেখানে মা কালীকে মাথায় নিয়ে তিনি ভাগীরথীর জলে ডুব দিয়েছিলেন এবং শোনা যায় যে মায়ের সঙ্গেই তিনি অন্তর্হিত হয়েছিলেন।
রামপ্রসাদের ভিটে থেকে বেরিয়ে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি স্নান ঘাটের দিকে, যে ঘাটে রামপ্রসাদ নিয়মিত স্নান করতেন এবং যে ঘাটেই উনি মায়ের মূর্তির সঙ্গে বিলীন হয়েছিলেন। আপনারা সঙ্গে থাকুন, আমরা আস্তে আস্তে চলে যাব সেই স্নান ঘাটের দিকে।